কিভাবে আমি আমার হেয়ার গুলোকে এরকম শাইনিং, সুন্দর, সিল্কি বানিয়ে ফেললাম সেটাই দেখাবো। Nahar Beauty ফেসবুক পেজ থেকে আমি নাহার সিক্রেট হেয়ার অয়েল এবং Nahar secret hair pack order করেছিলাম। অনেক আগে থেকে আমার এই অয়েল এবং প্যাকটার সাথে সম্পর্ক। চুলের যত্নে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে হচ্ছে তেল। যখন আমার চুলের আগা ফেটে যায় কিংবা আমার মনে হয় চুলটা অনেক বেশি রাফ হয়ে গেছে, অথবা যাদের চুল পড়া শুরু হয়েছে তারা কিন্তু এই তেলটা ব্যবহার করতে পারেন। সপ্তাহে যদি আমরা 2 থেকে 3 দিন তেল ব্যবহার করি চুলে, তাহলে চুলটা অনেক বেশি ভালো থাকে। আর হেয়ার প্যাকের কথা তো কি বলবো, জাস্ট ম্যাজিকের মতো কাজ করে আমার চুলে। তবে আমি যখন তেলটা ব্যবহার করি তখন খুব সুন্দর করে মাসাজ করে করে, মালিশ করে করে ব্যবহার করি। যেহেতু এই তেলে অর্গানিক উপাদান যেমন কালো জিরা, মেথি আরো অনেক কিছুই দেওয়া রয়েছে, যেটার কারণে আমাদের চুলের গোড়া শক্ত হয়, চুলের আগাফাটা দূর করে, সাথে চুল গজায়। সঠিকভাবে যদি আপনি যত্ন করেন তাহলে সবকিছুই ঠিক থাকবে, সেটা যে কোনো কিছুই হতে পারে। যাই হোক, হেয়ার প্যাকটা এখন আমি রেডি করব। পরিমাণ মতো নিয়ে নিব, কারণ এই প্যাকটা ভেজানোর সাথে সাথে ফুলে ওঠে, যেহেতু এখানে মেথি ব্যবহার করা আছে। এভাবে পানি দিয়ে মিক্সড করে 5-7 মিনিট রাখলে অনেক বেশি ফুলে যায়। তারপরে আমি তেল ব্যবহার করব। ভালো করে মিক্সড করার পর আমি আমার পুরো চুলে এটা অ্যাপ্লাই করব। চাইলে আপনি ডিম ব্যবহার করতে পারেন। আমি একদমই শর্টকাট ভাবে প্যাকটা ব্যবহার করব এবং 40 থেকে 50 মিনিটের মতো আমার চুলে রেখে দিব। ক্যামেরার সামনে ভালো করে আমি অ্যাপ্লাই করতে পারছিলাম না, তাই অফ ক্যামেরায় পুরো চুলে অ্যাপ্লাই করে চলে আসবো। মেকআপের জন্য যেহেতু চোখে কাজল কিংবা মাস্কারা ব্যবহার করা ছিল, তাই চোখের নিচে একদমই কালো লাগতেছে, তাই একটু ফিল্টার দিয়ে নিয়েছি আর কি। যাই হোক, এটা হলো আমার ফাইনাল চুলের লুক। ওয়াও, কি সুন্দর লাগতেছে, তাই না? যাদের চুলের সমস্যা রয়েছে তারা কিন্তু হেয়ার প্যাক এবং হেয়ার অয়েলটা ব্যবহার করতে পারেন। আমি তাদের পেজটা ক্যাপশনে মেনশন করে রেখেছি, চেক করে নেবেন।